জানে, হ্যালো, হ্যাঁ, কিসে? আরে কি কথা, আমি আইতাছি, খাড়ো, খাড়ো।
ডাইনে যাবেন।
হইছে, হইছে, হইছে। আপনি খালি পইড়া যান কাকে রে?
আজকে তোরে আমি মজা বুঝামু, তুই কয়দিন আমারে পানির মধ্যে ফালাইছস, আজকে তোরে আমি ডর দেখামু, দেখিস তুই।
No, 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 no.
আজকে মাথা গরম হয়ে রইছে, বেটার সাথে ঝগড়া না করলে মাথা ঠান্ডা হবে না। এই কথা কইতে না কইতে বাজার টনটনায়া চলে আসছে, আর বেটায় আমারে ডাকতেছে, সোনার চান, আমি এটার জন্যই বইসা ছিলাম, খাড়াও তুমি।
আমি জানি তুমি আমার সাথে ঝগড়া করবা, কিন্তু আমি তোমাকে আজকে ঝগড়া করতে দিব না। এই যে তোমার ইচা মাছ।
এই আস্ত ইচা মাছ যে আনছো, এগুলা কুটবে কেডায়? আমি?
না, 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 তোমাকে ঝগড়া করতে দিব না। এই দেখো, আমি কুটাই মাছ এনেছি।
তোমারে চিংড়ি মাছ আনতে বলেছি, এত বড় গলদা চিংড়ি আনতে বলেছি, ছোট সাইজের চিংড়ি আনতে পারো নাই?
আমি জানতাম, আমি জানতাম, আমি তোমাকে ঝগড়া করতে দিব না। এই দেখো, তোমার ছোট ইচা মাছ, দেখছো?
বেটা আজকে ঝগড়া করণের কোনো চান্সই দিতেছে না, তো তুমি ছোট ইচা যে আনছো, এই খোসাটি ফালাইবো কেডায়? হ্যাঁ, এতলা খোসাওয়ালা ছোট ইচা মাছ লই আইছো, তুমি জানো না বাচ্চারা মোমো খায়, খোসা ছাড়ানো ইচা মাছ লাগে?
সব ব্যবস্থা আছে, সব ব্যবস্থা আছে। আজকে তোমারে ঝগড়া করতে দিব না। এই দেখো। আজকে তোমাকে ঝগড়া করতে দিব না।
তুমি বাজার আনতে দেরি করছো, আমি আর এই ইচা মাছ দিয়ে ভাতে খাইতাম না, আমার গুড়া মাছ খাইতে মন চাইতাছে।
আরে বোকা, আজকে ঝগড়া করতে দিব না, আমি কি তোমাকে চিনি না?
কয়দিন আগে তোমার কাছে নদীর শিং মাছ খাইতে চাইছিলাম।
কাটাইয়া আনছি।
বাজারে কি ট্যাংরা মাছ ছিল না?
কেটে ধুইয়া আনছি।
বেটারে কইলাম, বাটা মাছ আনছো নি? বাটা মাছ খাই না কতদিন, বেটায় বাটা মাছ লইয়া আইয়া পড়ছে। এরপরে কইলাম, ফাবদা মাছ আনছো নি? ফাবদা মাছ, বেটায় ফাবদা মাছও ডাইলা দিছে, ডাইলার পরে যে নাচতে নাচতে আমারে কইতাছে, যেইটা মন চায় সেইটা কাইটা খাও, এইটা কইয়া বেটায় যাইতাছে গা। আর এইদিকে বেটায় ফ্রেশ টুডে তেনে বাজার করছে, এই কোম্পানিটাই কি শুরু করছে, আমরা গৃহিণীরা এখন ঝগড়া করবো কি লইয়া, বেটা লগে কি লইয়া ঝগড়া করবো? এই ফ্রেশ টুডের মধ্যে হগল মাছ কাইটা মুইচা ধুইয়া এমন কইরা যদি বাসার মধ্যে ডেলিভার করে, তাইলে আমরা কি নিয়া ঝগড়া? ঝগড়া ছাড়া আমগো গৃহিণীগো জীবন কাটবো কেমনে? ও মাই, মাই গো, ফায়দা কি?
এক্সকিউজ মি, হ্যালো, আমি কোনো ভিখারি না, আমি ফেসবুকে ভিডিও বানাই।
আচ্ছা, আচ্ছা।
এই দাঁড়ান, আমি কিন্তু ইউটিউবে ভিডিও দিই, আমার ইউটিউব চ্যানেল আছে।
ও তাই নাকি? আচ্ছা আচ্ছা।
ওমা, আমি ফেসবুকে ভিডিও দিই, আমি ইউটিউবে ভিডিও দিই এবং রিসেন্টলি আমি টিকটকে ভিডিও দেওয়া শুরু করছি। এখন আমার টিকটকেও অ্যাকাউন্ট আছে।
ও, আপনি টিকটকার? আগে বলবেন না?
জি, জি, জি।
আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিয়েন।
ও মা মা গো, টিকটকারের এত ডিমান্ড! ফেসবুকে 10 টাকা, ইউটিউবে 20 টাকা, আর টিকটকে ভিডিও দিলে 500 টাকা। এখন থেকে ফেসবুক ইউটিউব সব বাদ, শুধু টিকটক আর টিকটক করবো, টিকটক আর টিকটক করবো।
ठुमक ठुमक जब हिट छै तू पहाड़ी बाटों मा, छम छमा पायल घुंघरू बजन त्यार खुटमा, लाल त्यार कंगन हाथ में चूड़ी छन हरा, लाल त्यार कंगन हाथ में चूड़ी छन हरा, चुनरी तेरी आए हाय चुनरी तेरी चमकनी गुलाबी शरारा, अरे चुनरी तेरी चमकनी गुलाबी शरारा।
কি হইছে বলো?
এই নিচে আসো।
আচ্ছা আসতেছি। কি হইছে বলো, ডাকছো কেন?
বাচ্চারা কি স্কুল থেকে আসছে?
ও আসো, উপরে আসো।
বাচ্চারা কি আসছে স্কুল থেকে?
না না আসে নাই, নিয়ে আসো।
এটা তুমি এখন কেন বলতেছো? নিচে থাকতে বলতে পারলে একটু কষ্ট করে উপরে তুলছো।
ও তো তুমি নিচে থাকতে আমারে বলতে পারো নাই বাচ্চারা আসছে কিনা?
কোনটা? এটা? আরে কোনটা এটা? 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 আরে কোনটা? ও এটা আগে বলবা না? আচ্ছা তুমি উপরে উঠো, আমি দিচ্ছি। এই নাও। আগে বললেই তো হইতো।
বোন গো, শরমের মাথা খাই আইছি, আমার 100 টিয়া ধার দিবা? আমি বিকালে বিকালে দিয়ালাম।
100 টিয়ার লাগি এমন করতেছস? 100 টিয়া তো আমার জমি জমা দার চাস নাই, নে 100 টিয়া।
বোন, কি তো আবার কইও না আমি যে টিয়া ধার নিছি।
কি যে কস, তোরে টিয়া দিছি আমি মাইনষেরে কইতাম যামু কিতাম, মাইনষেরে আমি আবার এত কথা টথা লাগাই না। বাবা গড্ডা দেখিস তো, আমি বাইরে তাইতাছি। এই জানস, লাবণ্যর মাইনা আজকে আমার কাছে আইছিল, বিপদে পইড়া আইছে, 100 টিয়া দিছি, আমি আবার এটা মাইনষেরে কই না। তুই আবার কি হইতে কইস না। এলো জানস, আজকে সকালে লাবণ্যর মা 100 টিয়া নিয়ে আমারে কই কি হইতে না কইতাম, আমার কি টিয়া আমি মাইনষেরে কম? কিলো লাবণ্যর মার কি আহল বরাত নাই? আমার তো 100 টিয়া নিয়ে আমারে কয় আমি যেন কি হইতে না কইতাম। আমার এই স্বভাব আছিল মাইনষের বাড়ি বাড়ি গিয়া মাইনষের কানে কানে এইসব কথা কনের। কি কাকিমা, আমি কি কোনোদিন কইছি লাবণ্যর মাই যে আমার তো 100 টিয়া ধার নিছে? আমি তার মাইনষেরে কইয়া বেড়াই না, বুঝছেন?
কেউ কিছু বললে গোপনীয়তা
না, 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 আজকালকার ফোলাফানের ফেটো কোনো কথা থাকে না। লাবণ্যর মার কথাটাকে আমি কোনোদিন কেউরে কইছি?
কি কইলো বুঝলাম না।
আমি তো কাউরে কিছু কই নাই, তাহলে মাইনষে জানলো কেমনে? লাবণ্যর মার ফেটে আসলে কোনো কথাই থাকে না, সেরিডাই যে কি দেখ।
ঘরের মধ্যে সাদিয়ারে না দেইখা টিং টিং কইরা হাঁটতে হাঁটতে বেডরুমে আইসা দেখি সাদিয়া আমার খাটের উপরে বইসা ট্যাবের মধ্যে বাংলা সিনেমার গান দেখতাছে। বললাম, সাদিয়া, তুই এইটা কোনো কাজ করতেছস? ঘর ঝাড়ু না দিয়া তুই আমার ঘরের মধ্যে বইসা সুন্দর কইরা ঝাড়ুটা খাটের উপরে রাইখা এখানে বইসা বইসা বাংলা সিনেমা দেখতাছস, এইটা কোনো কথা? তুই খাটের উপরে ঝাড়ু রাইখা এখানে বইসা বইসা বাংলা সিনেমা দেখবি? সাদিয়া, তোর কাছ থেকে দিন আমি জীবন আশা করি নাই। সাদিয়া কইলা, ম্যাডাম গো, মনটা বালা না, আজকে একটা অঘটন ঘটছে। আমি কইলাম, কি হইছে? সাদিয়া কইলা, ম্যাডাম গো, গতকাল রাইতে একবার আমারে ফোন দিছে, ফোন দিয়া কইতাছে, আফামনি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আপনার মোবাইলে যেই কোড গেছে সেইটা আমারে বলেন, নাইলে আপনার বিকাশ অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। আমি কইলাম, ওমা, তারপরে কি তুই তোর কোড দিয়া দিছস? সাদিয়া কইলা, হ গো ম্যাডাম, এরপরে আমার মোবাইলের হকল টিয়া কাইট্টা নিছে গা। আমি কইলাম, সাদিয়া, তুই এইটাও জানোস না বিকাশ থেকে কোনোদিন কোনোদিন তোর এসএমএস এর মাধ্যমে আসা কোড জানতে চাইবে না? এই কথাটা তো ফুসি রেনিয়র জানে। কি রে ফুসি, দেখছস সাদিয়া কি পরিমাণে বোকা? ফুসি কইলো, আমি তো ভাবছিলাম তুই একলাই বেক্কল, এখন তো দেখি সাদিয়াও বেক্কল। সাদিয়া কইলো, বেটার কথা হইনা কোনোভাবেই বুঝার উপায় নাই, বেটায় প্রতারক নাকি আসলে বিকাশ। সাদিয়ারে কইলাম, এলা সাদিয়া, কয়েকটা উপায় তোরে বলতাছি কিভাবে তুই প্রতারক চিনবি। প্রথম উপায়, বিকাশ থেকে কোনোদিন তোরে ফোন দিয়ে তোর মোবাইলের বিকাশের পিন জানতে চাইবে না, তোর মোবাইলে এসএমএস এর মাধ্যমে আসা ওটিপি জানতে চাইবে না। আর বিকাশের হেল্পলাইন নাম্বার একটাই, 16247। বুঝছস? আর কোনোদিন এই ভুল করবি না। যা হবার যেটা হবার হয়ে গেছে। এখন থেকে সতর্ক থাকার জন্য আর বিকাশের যাবতীয় আপডেট পাওয়ার জন্য আমি তোরে বিকাশ অ্যাপ ইউজার গ্রুপে জয়েন করে দিব। যা যা কাজ কর। এইদিকে সাদিয়া উইঠা চইলা যাতে না হঠাৎ কইরা ঘুরা বললাম, ম্যাডাম, যেহেতু টাকা হকল ধরা হয়েছে, আমারে মাসের বেতনটা একটু অ্যাডভান্স বিকাশে ফাটাই দিয়েন তো। কি আশ্চর্য কথাবার্তা! এই জন্য আসলে মানুষের বালা করতে নাই। এখন আবার আমার কাছ থেকে মাসের টিয়া বলে অ্যাডভান্স লাগবে, মানে কই যাইতাম বুঝি।
এত কইরা বলি সতর্ক থাকলে নাই বিপদ, আমার বিকাশ নিরাপদ, তাও বুঝে না সেরিটা।
কি কি চান?
আফা গো, 3 দিন ধরে কিচ্ছু খাই নাই, ক্ষুধায় পেটের ভিতরে ইন্দুর দৌড়াইতাছে, অনেক কষ্ট হইতাছে আফা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখতেছি। ও, তুমি চলে আসছো?
এটা কে? এখানে কি করে?
ও, ইনি ভিক্ষা চাইতে আসছিল।
তাহলে ভিক্ষা দিয়ে বিদায় করো।
আর বইলো না, আইসা বলতেছে পেটের ক্ষুধায় বলে পেটের ভিতরে ইঁদুর দৌড়াচ্ছে।
তাহলে খাবার দিয়ে দাও।
খাওয়াইছি তো, ইঁদুর মারা বিষ দিয়ে দিছি।
আরে তুমি করছো কি?
এমন করতেছে কেন? পেটের ভিতর বলছে ইন্দুর দৌড়াচ্ছে, ইন্দুর মারা বিষ দিছি, খারাপ কি করলাম?